নাবালিকা ধর্ষণের ঘটনায় উত্তাল হয়েছে নিউ টাউনের যাত্রাগাছি বিবেকানন্দ পল্লী এলাকা। উত্তেজিত জনতা অভিযুক্ত ব্যক্তির বাড়িতে ভাঙচুর চালিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে এসেছে স্থানীয় পুলিশ। পুলিশ ঘটনাস্থলে এলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। গোটা ঘটনায় আটক করা হয়েছে অভিযুক্ত সঞ্জয় হালদারকে। নিউ টাউন থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।